আজ কুড়ি থেকে পঁচিশ দিন পর রমজান হত্যার আসামিকে ধরা হয় এবং তার পরিবার, এলাকাবাসী সবাই চায় ফাঁসি। রমজানের বন্ধুরা সবাই মিলে তাকে হত্যা করে এবং শালার ভিতর বন্দি করে মরা খালের ভিতরে ডুবিয়ে রাখছে প্রায় কুড়ি দিন।
আজ বিশ দিন পর আসামিকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পর আসামি অস্বীকার যাওয়ায় তাকে রিমান্ডে দেওয়া হয়। রিমান্ডে যাওয়ার পর উনি সব স্বীকার করে এবং যেখানে মার্ডার করে রাখে ওইখানে নিয়ে যায়।
এখন তার পরিবার এবং তার আত্মীয়স্বজন এবং এলাকাবাসী সবার একটাই দাবি, রমজান হত্যার ফাঁসি চাই।
এই রমজান হত্যার পিছনে যারা যারা আছে সবাইকে এই সরকার জন্য আইনের আওতায় এনে মৃত্যুদণ্ড দেয়। আমরা সবাই এলাকাবাসী তাদের মৃত্যুদণ্ড চাই, আমরা ফাঁসি চাই ওদের।
অল্প সময়ের ভিতরে, অল্প সময়ের ভিতরে, ওই যে দুই বছর এক বছর পরে
এখন দেখা যাচ্ছে আপনার
এই অল্প সময়ের ভিতরে বিচার করতে হবে। ওই যে এক বছর দুই বছর নিব ধান্দাবাজির ব্যবসা সরকারের বাদ দেওয়া, কম সময়ের ভিতরে, এই এই সময়ের ভিতরে, কম সময়ের ভিতরে পনেরো দিনের ভিতরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে।
আইনের ফাঁক দিয়ে আসামি বের হয়ে আসে। ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
খবর নাই। আমার আমার অনেক খবর, আমার সব আমার ভাইয়ের খবর নাই। পুলিশের আমরা বিচার বার্তা নাই, কোনো খবর বার্তা নাই।
একুশ তারিখে আমার পোলা গাড়ি চালাইতে গেছে, প্রত্যেক দিন ওই গাড়ি চালাইতে যায়, কিন্তু সেই দিন আর আসে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা পরের দিন আমরা মাইকিন সাইকিন কইরা অনেক খোঁজাখুঁজি কইরা মোবাইলও ইয়া খাইরা খাইরা পরে থানায় রাত করে দিছি।
ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা কালচারে ফাঁসি চাই, কালচারে ফাঁসি চাই।
থানায় অনেক বিচারলো, তারা খুব চেষ্টা করছে, থানায়ও পায় না, পায় নাই।
থানায় পাইতেছে না, থানায় চেষ্টা করছে পায় নাই।
সামনে ফাঁসি সরকারের এইটা দাবি।
থানায় অনেক চেষ্টা করছে। পরে আমরা সিটিত গেছি, ইন্টা কয়েনটা
আল্লাহ
জিডি করছেন থানায় প্রাথমিক,
সিডি করছি, হ্যাঁ অনেক খোঁজাখুঁজি করছে। না পাওয়ার পরে হ্যাঁ কাজ কইরা পরে গেছি আমরা সিটির কাছে, পিপিআর কাছে,
পিপিআই পিপিআই এর কাছে।
পিপিআর কাছে গেছি, পিপিআর কাছে গেছি আমরা।
পিপিআর কাছে গেছি। পরে না পিপিআর কাছে গেছি।
পিপিআর কাছে গিয়ে
পরে।
আছে, সেই ছেলেটারে ধরতে পারে নাই, ছেলেটা পালায় গেছে। কিন্তু আরো দুইজন লোক পাঁচজন তেনে ধরছে স্যারেরা, পুলিশরা। কিন্তু আমরা আমার ভাইয়ের হত্যার বদলে আমরা ফাঁসি চাই। আমার ভাইয়ের মা খুন করছে, আমরা এক ফাঁসি চাই।
খুনের সাথে কত?
মারছে সবাই ফাঁসি চাই।
আমার ভাইয়ের কোনো অপরাধ নাই, আমার ভাইয়ের কোনো অপরাধ নাই। আমার।
হ্যাঁ।